নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ সেফোক্লক্স এক্সেল ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Cefoclox এক্সেল ট্যাবলেট এটি তৈরি করেছে খান্ডেলওয়াল ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো সেফোডক্সিম দুইশো মিলিগ্রাম, ডাইক্লোক্সাসিলিন পাঁচশো মিলিগ্রাম এবং ল্যাকটিক অ্যাসিড বেসিলাস নব্বই মিলিয়ন স্পোরেস। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Cefoclox এক্সেল ট্যাবলেট ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হালকা এবং সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন ব্রঙ্কাইটিস, মূত্রনালীর সংক্রমণ, কান, গলা, নাকের মধ্যে সংক্রমণ, জ্বর এবং গনোরিয়ার মতো সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমির ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, পেট ফাঁপা এবং মাথা ব্যথা ও ফুসকুড়ি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।